Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি। তো আজকে তো সরস্বতী পুজো, তাই আমি আর আমার যা রেডি হয়ে নিলাম। তো রেডি হয়ে তো যাচ্ছি ঠাকুরতলায়।
আয় বাড়ি আয়।
আর
মানে চলো চলো চলো।
আমি আর আমার যা মিলে ঠাকুরতলায় যাচ্ছিলাম। তো আমাদের এই পাশে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমার সামনে আছে আমার অনুষ্কা, অনুষ্কা তো যাচ্ছে আগে আগে। আর আমার ফোনটা আমার যা ধরে দিয়েছে।
এদিকে তাকাও একটু। কেন? হ্যাঁ, তুমি শুধু বকো। মানে বকে তো।
আর অনুষ্কার কাকিমা অনুষ্কার হাতে বই আর সরা পেন্সিল নিয়েছে। তো অনুষ্কাকে হাতে আজ খড়ি দিয়ে দেবো সরস্বতী পুজোতে, তাই। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের মা সরস্বতী ঠাকুর। তো ঠাকুরতলায় এসে দেখি কোনো কিছু জোগাড়ই হয়নি, দেখতেই পাচ্ছ কোনো কিছু জোগাড় নেই। তো শুধু ঠাকুরটা বসানো আছে। আর বামুন আসারও অনেক অনেক দেরি করে বামুন এসেছে, তো জোগাড় হয়নি, তো বামুন আর আসবে কী করে। তো দেখতে পাচ্ছ মন্দিরে কোনো লোকজনও সেরকম একটা নেই, তো সবে আমরাই এলাম। তো এসে দেখি কোনো জোগাড় যন্ত্র নেই। তো আমার যা আর আমরা তো এসে দেখি সবে দুজন আর কি সব জোগাড় করছে, তো কিছুই হয়নি জোগাড়ের।
হ্যাঁ, খাবার পরে খাবে।
তারপরে আমরাও লেগে পড়লাম, আমরা হাতে হাতে
রানি লাল লাল হয়েছে। এই যে আমাদের বামনি হেভি সেজেছে এখন।
ওখানে বই মানির বইটা কোথায় রে পূজা?
দিয়ে এসছে।
আনবো কোনে? এই চিরকাটিগুলো আমাদের। রেখে দিকে যা। তুমি এ করতে পারবে না, সবাই এক। ওইসব জীবনে ধরায়নি। এগুলো কুটুতে বাড়ি আগে যাও তো।
আমাদের সব জোগাড় হয়ে গিয়ে তারপরে বামুন মশাইও চলে এলো। দেখতেই পাচ্ছ সবাই অঞ্জলি দেওয়ার জন্যে বসে পড়েছে। আর আমার যা আর আমার মামি সেই সামনে বসেছে, আর আমি পিছনে একটু ওদের ভিডিও করে দিচ্ছিলাম। তারপরে আমিও বসে পড়লাম অঞ্জলি দিতে। আর আমার অনুষ্কা দেখতে পাচ্ছ কিরম বদমাইশি করে। অঞ্জলি দিয়ে বাড়িতে এসেই লুচি আর আলুর দম খেতে বসে পড়লাম। তো অঞ্জলি টঞ্জলি দিয়ে রাত্রিবেলা চলে এলাম দেওরের বউ ভাতে। তো আগের দিন তো বিয়েতে গিয়েছিলাম, তাই আজকে বউ ভাত। তো দেখতেই পাচ্ছ আমরা বউ ভাতে চলে এসেছি রাত্রিবেলা।
বাবার কোলে, বাবার কোলে। জামাই নিয়ে আয়, তুই নিয়ে আয় জামাই কোলে।